খাঁচা খাচ খাঁচা খাঁচা মনটা খিচে নিলি রে, ধক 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 ধকিটা দমে বাড়াই দিলি রে। আমার গরায় দিলি প্রাণ ভরায়, পরাণ ফাটায় তুই দিলি রে। খাঁচা খাচ খাঁচা খাঁচা মনটা খিচে নিলি রে।
ও বৌদি, তোমারে দিলে তো কস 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 করবে না, কস করবে, পস পস পোসাত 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 এমন করবে কোন বৌদি?
बंद करो हाथ जोड़ के।
সত্যি এই দিদিটার অদ্ভুত কন্টেন্ট মাইরি, সবসময় পাচা নাড়াতেই আছে নাড়াতেই আছে, নাড়িয়ে নাড়িয়ে যেন হয় না, কি আর কব।
করার সময় হালকা করে টিপতেও হয়, তবেই না ফিলিংস আসবে।
ও বৌদিটা শুধু টিপলেই হবে না বাবারা, শুধু ছিঁড়ে নিতে হবে, ছিঁড়ি ছিঁড়ি।
कल कल बहता था छल छल।
কি ভাবতেছো ভেটকি মাছের পেটি? না না না,
তেলাপিয়া।
একশো কুড়ি টাকা কিলো বাবা, ভেটকি মাছ না তেলাপিয়া বাবা।
ওদের হাঁটা চলা দেখলে পথে ভূমিকম্প হয়। আরে হাওয়া হাওয়া এ হাওয়া, ওদের হয়। আরে হাওয়া হাওয়া এ হাওয়া, ওদের।